আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা দেখছেন আমাকে বাঙালি ভাইরা, আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ মেসেজ। খুবই রিসেন্টলি একটা ঘটনা দেখলাম যেখানে এক মালয়েশিয়ান কমপ্লেন করতেছে যে আপনারা অতিরিক্ত পরিমাণে বাঙালিরা বা অতিরিক্ত ফরেনাররা মসজিদে গিয়ে ইফতার করায় তাদের খাবারের শর্টেজ হয়েছে, মানে অতিরিক্ত বাঙালির কারণে তাদের নিজেরা খাইতে পারতেছে না ইফতারি। বিষয়টা আমাদের জন্য হয়তো মজার, শুনতে মজার লাগে বা খুবই অবাক লাগার মতো ব্যাপারই যে আমরা মুসলিম রাষ্ট্রে বসবাস করি, আমাদের কিন্তু একটা একটা কালচার আছে, একটা ট্র্যাডিশন আছে, আমাদের একটা ঐতিহ্য আছে যে ইসলামে ইফতারের সময় বিশেষ করে আমাদের যদি শর্টও হয় আমরা কিন্তু শেয়ার করে খাই। আমরা পাকিস্তান, ইন্ডিয়া বলেন, বাংলাদেশ বলেন, আমাদের মুসলিম বা অন্যান্য দেশে বলেন, ইফতারের ব্যাপারটা সম্পূর্ণটা একটা আমাদের মানসিক ব্যাপার। আমরা যদি মানুষ বেশি হয়ে যায় আমরা কিন্তু সবাই বন্ধু বান্ধব মিলে বা এক একসাথে কাঁধ মিলিয়ে খেয়ে ফেলি, সমস্যা হয় না। কিন্তু এটা বুঝতে হবে আপনাদের যে এটা মালয়েশিয়া, এটা আপনার দেশ না, এটা আমারও দেশ না। এখানে তাদের যদি কোনো সমস্যা হয় তারা বলবে অবশ্যই। আপনার যদি সমস্যা হয় তো আপনার দেশে যদি ফরেনার কোনো ঝামেলা করতো আপনি নিশ্চয়ই বলতে বাধ্য হতেন। সো আমি বলবো আপনাদেরকে যে দয়া করে এখন থেকে আপনারা আপনারা যেহেতু ইনকাম করতে আসছেন এখানে, শুধু মাথায় থাকবে যে শুক্রবারেরও নামাজ পড়ার দরকার নেই আপনাদের এই মসজিদে গিয়ে। আপনারা বাসায় পড়েন না, আপনারা বাসায় পড়েন, কোনো সমস্যা নেই তো। আপনারা মসজিদে শুক্রবারে যাওয়া বন্ধ করে দেন, আর ওরা নিজেরাই বুঝতে পারবে ওদের ভুলের মাসুলটা, ওরা নিজেরাই বুঝতে পারবে যে আমরা কাদেরকে বা মুসলমানদের, মুসলমান হয়ে মুসলমানদের আমরা আসতে মানা করে দিলাম বা বন্ধ করে দিলাম একটা জিনিস, তো তারা নিজেদের ভুল নিশ্চয়ই বুঝতে পারবে। তো আমি মনে করি আপনারা দয়া করে নিজেদের দেশের ইমেজ রক্ষা করার জন্য, নিজ দেশের সম্মান রক্ষা করার জন্য হলেও আপনারা মসজিদে যাওয়া বন্ধ করে দেন। আপনারা বাসায় পড়েন নামাজ, কাজ করে এসে বাসায় নামাজ পড়লেও কোনো সমস্যা নেই। ইসলামে যে মাস্ট এরকম কম্পালসারি বলা নেই যে আপনাকে মসজিদে যে নামাজ পড়তে হবে তাহলে আপনার ইমান মজবুত হবে। আপনার ইমান যদি মজবুত থাকে আপনি বাসায় নামাজ পড়লেও কোনো সমস্যা নেই। আর যেহেতু এমন একটা পরিস্থিতি চলে আসছে এখানে, ইস্যুর উপরে ইস্যু আসতেছে আমাদের ফরেনারদের নিয়ে বা যারা বাংলাদেশে আছে, তো দয়া করে আপনারা বাসায় নামাজ পড়েন, ইফতার নিজেরা কিনে খান, আপনাদের সামর্থ্য আছে আমি জানি। এটা আপনারা হয়তো আমাদের একটা ঐতিহ্য আছে বলে আমরা মসজিদে যাই, কিন্তু সবসময় তো ঐতিহ্য নিয়ে চলা যায় না সব জায়গায়। এটা আমাদের দেশ না, সুতরাং আমাদের কথাও এখানে কোনো দাম নাই বা এটা গুরুত্ব দেওয়ারও কোনো ওয়ে নাই। সো আমাদের উচিত আমরা বাসায় পড়বো নামাজ এবং বাসায় ইফতার করবো। আরও একটা গুরুত্বপূর্ণ আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের বাঙালিদের একটা বাজে অভ্যাস আছে, সেটা আমরা বাইরে গেলে আমাদের ময়লা কাপড় চোপড় পরে আমরা কাজ করে চলে আসি এবং প্রচুর ঘামে দুর্গন্ধ হয়ে আমাদের শরীর দুর্গন্ধ আসে। আসলে এটা আসলে অন্য মানুষের জন্য, আপনার জন্য হয়তো স্বাভাবিক লাগতে পারে, কিন্তু অন্য কোনো মানুষের জন্য এটা খুবই অপ্রীতিকর এবং খুবই খুবই খারাপ লাগে জিনিসটা। মানে একই রুমের ভিতরে থাকলে বা একই গাড়ির ভিতরে থাকলে আমরা যখন পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করি তখন আমরা যদি এরকম ঘাম আর দুর্গন্ধময় শার্ট নিয়ে যদি ভিতরে ঢুকি তখন অন্য মানুষদের বিরক্ত হয়। তো দয়া করে নেক্সট টাইম আপনারা বডি স্প্রে কিনে নেবেন। একটা বডি স্প্রের দাম বেশি না, বডি স্প্রে কিনে আপনারা বডি স্প্রে মেরে নেবেন, অথবা আপনি যদি গাড়িতে ওঠেন গাড়িতে স্প্রে করে দিয়ে ঢুকবেন, অথবা স্প্রে করে বের হওয়ার সময় স্প্রে করে বেরোবেন। তাতে কী হবে, সেই মানুষটাও কমফোর্টেবল ফিল করবে। আর গুরুত্বপূর্ণ আরও একটা টপিক, সেটা হচ্ছে কি আপনারা পাবলিক ট্রান্সপোর্ট যেরকম বাসে, ট্যাক্সিতে কোথাও উঠলে আপনারা দয়া করে ফোনে কথা বলবেন না, চিল্লায় চিল্লায় কথা বলবেন না, আর ফোনের রিংটোন, হাই ভলিউম রিংটোন রাখবেন না। আপনারা বলিউডের বড় বড় সং দিয়ে রেখে দেন এবং ইমোতে কল আসতে থাকে, টুং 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 বিশাল আওয়াজ হয়, এবং আপনারা ফোনেও খুব কথা বলেন, হ্যাঁ শুনতে পাচ্ছ, হ্যাঁ আমি এগুলা না, এটা আপনার দেশ না, এটা অন্য দেশ। সুতরাং এইখানকার কালচার, কৃষ্টি কালচার আপনাকে ফলো করতে হবে। সো লিফটের ভিতরে, বাসের ভিতরে, ট্রেনের ভিতরে, ট্যাক্সির ভিতরে দয়া করে কখনো জোরে চিল্লায় কথা বলবেন না, প্রয়োজনে কথা বলবেন না। ফোনটা বলবেন আমি এখান থেকে বের হয়ে ফোন দিচ্ছি, রাস্তায় গিয়ে আপনি ফোন দেন, বাসায় গিয়ে ফোন দেন। রাস্তায় গিয়ে ফোন দেওয়াটা ভালো সভ্যতা না, আপনি বাসায় গিয়ে ফোন দেন। সো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারতেছেন যে এটা আপনার দেশ না, এবং আপনার দেশ যখন না তখন আপনার অন্য দেশে থাকতে গেলে সেই দেশের কৃষ্টি কালচার মেনটেন করে চলতে হবে, সেখানকার স্টাইল ফলো করে চলতে হবে, পোশাক আশাকের চেঞ্জ আনতে হবে। আপনি লুঙ্গি পরে বাইরে যেতে পারবেন না, আপনি শর্ট পরে বাইরে যেতে পারবেন না, অন্যরা গেলে তাই কি হয়েছে, আপনাকে আপনাকে আপনার একটা স্টাইল ফলো করতে হবে, ঠিক আছে? সো দয়া করে আপনারা সেটা মেনটেন করে চলবেন। নিজেদের দেশকে এত ছোটো করার কোনো কিছু নাই, আর যে কর্মকাণ্ডগুলো করতেছেন এতে নিজেদের দেশের ইমেজ নষ্ট হয়। সো আপনারা সেগুলো মেনে চলেন, নামাজ পড়েন, বাসায় পড়েন, আপনারা মসজিদে যাওয়ার দরকার নেই। আর আস্তে আস্তে তারাই বুঝতে পারবে যে আসলে কোনটা রাইট কোনটা রং, আর নিজে সাবধান থাকলে আর কোনো সমস্যাই হয় না আমার মনে হয়। সো ভালো থাকবেন প্রবাসীরা যারা আছেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।